প্রতিষ্ঠার দিন থেকেই দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে যে দূরত্ব রচনা করেছেন, রথযাত্রার দিনও তা জিইয়ে রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. শুক্রবার কলকাতা থেকে তমলুক মোট তিনটি জায়গায় রথযাত্রার কর্মসূচি ছিল তার। তমলুকে পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করলেন নন্দীগ্রামের বিধায়ক। আবার দীঘার রথযাত্রা নিয়ে সমাজ মাধ্যমে একাধিক পোস্ট করলেন শুভেন্দু, যার মধ্যে অন্যতম ছিল রথের চাকা আটকে যাওয়ার ঘটনা। সেই সঙ্গে কসবার ল কলেজের ছাত্রীর ধর্ষণের ঘটনায় রাজ্য সরকার তথা শাসক দলের সমালোচনা করেন তিনি। এবার প্রথমবার রথযাত্রা হলো পূর্ব মেদিনীপুরের দীঘায়। শুক্রবার নারকেল ফাটিয়ে চন্দনের গুঁড়ো ছড়িয়ে সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দীঘার রথযাত্রা উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথের দড়িতেও টান দেন। অন্যদিকে শুভেন্দুর রথযাত্রার প্রথম কর্মসূচি ছিল উত্তর কলকাতার সেন্ট্রাল অ্যাভিনিউয়ে। সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্টের অনুষ্ঠানে অংশ নেন BJP বিধায়ক। ততক্ষণে কসবা কাণ্ড নিয়ে শোরগোল শুরু হয়েছে। সেখান থেকে রাজ্য প্রশাসনকে তুলোধনা করে শুভেন্দু চলে যান তমলুকে। সাংসদ থাকাকালীন তাম্রলিপ্ত রথযাত্রায় অংশগ্রহণ করতেন শুভেন্দু। তারপর থেকে প্রতি বছর সেখানকার রথযাত্রার অনুষ্ঠানে হাজির থাকেন তিনি। এবারও ছিলেন। সেখানে পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করেন। পর শুভেন্দুর তৃতীয় কর্মসূচিটি ছিল মেচাদায়। শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দিরের রথযাত্রায় উপস্থিত ছিলেন। তার মাঝে তিনি দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ নিয়ে খোঁচা দেন। শুভেন্দুর মতে, সনাতন ধর্ম নিয়ে বারবার অশ্রদ্ধা দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। দীঘার জগন্নাথ মন্দির তৈরি নিয়ে প্রসাদ বিলি নিয়েও একই ঘটনা ঘটেছে। সেই কারণে রথের চাকা আটকে যায় এবং সেটা ভালো লক্ষণ নয় বলে মন্তব্য করেন বিরোধী দলনেতা। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।